ভালোবাসার আলো আঁধার।
জ্যোতিকে মারার আবার কোনো ফোন দিচ্ছ নাকি? হ্যাঁ, এই
তেল মালিশ করলে কখনো বুঝি মানুষ মারা যায়? হ্যাঁ,
তোমাকে বিশ্বাস নেই। এই দেখি, দাঁড়াও দাঁড়াও, এই দেখি দেখি দেখি।
আরে আরে কি কি নিচ্ছ কি শাহিদ?
এটা কি?
আমি তোমার অর্ককে নিয়ে ভাবছি, ও নিজেকে রক্ষা করতে পারবে তো?
মানে?
সে একা একা আছে, অথচ তার চারিদিকে কত হাও পাও খাও, একেবারে রাক্ষস খক্ষস ভরা।
আপনি ওর কোনো প্রকার ক্ষতি করার চেষ্টা করবেন না।
একজন অপরাধীর পক্ষে আমি কখনো দাঁড়াবো না মাহিন সাহেব।
দেখুন, আদালত কিন্তু এখনো প্রমাণ করতে পারেনি যে নন্দিনী অপরাধী।
রায়ের আগে কাউকে অপরাধী বলা ঠিক নাই তো। আপনি জানেন তো, সকালটা দেখলে অনুমান করা যায় যে সারাদিন কেমন যাবে।
অনুমান নয়, আমরা আপনার সমর্থন চাচ্ছিলাম। এই যে আপনি ছেলেটার দিকে দেখুন, এই বাচ্চা ছেলেটা নন্দিনী ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। অন্তত ওর দিকে তাকিয়ে হলেও কেসটা নিন, প্লিজ
এখানে আবেগের কোনো জায়গা নেই মাহিন সাহেব। হ্যাঁ, ওর জন্য আমার কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু আমার পক্ষে এই কেসটা নেওয়া সম্ভব না। সরি, এটা একদমই আমার নীতির বাইরে।
প্লিজ প্লিজ, এই কথাটা বলবেন না। অনেক অনেক আশা নিয়ে আমরা আপনার কাছে এসেছি। আমাদের আমাদের হাতে আর সময় নেই। আমি জানি যে আপনি ছাড়া এই কেস আর কেউ নেবে না।
কে জানে, এই কেসটা আমি হাতে নিলে হয়তো একজন অপরাধী আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যেতে পারে। আর এমনটা যদি হয়, আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
আপনার জন্য যদি একজন নির্দোষ মানুষের সাজা হয়ে যায়, তখন আপনি নিজেকে ক্ষমা করতে পারবেন তো?
আপনারা প্লিজ আসুন, দেখছেন তো ক্লায়েন্টের ফোন আসছে বারবার। প্লিজ। হ্যালো, জি বলুন।
আরে না না না, ডাক্তার সেই কবে বলে গেছে যে আর কয়েকটি দিন দেখেন, কিন্তু দেখতে দেখতে অনেকটা দিন হয়ে গেল। যতবারই চোখ খোলে ততবারই কেমন যেন একটা ঘোরের মধ্যে সবাইকে দেখে, তারপর আবার ঘুমিয়ে যায়। আমি বুঝতে পারছি না জ্যোতির এমন কি হয়েছে যে ও এরকম করছে। আমার কিছুই ভালো লাগছে না, বিশ্বাস করো আমার কিছুই ভালো লাগছে না, একদমই কিছু ভালো লাগছে না আমার। আমি তোকে পরে ফোন দেই, হ্যাঁ? আর তুই একটু খোঁজ নিয়ে দেখ যে এই কন্ডিশনের একজন ভালো ডাক্তার কোথায় বসে। হ্যাঁ ঠিক আছে।
শাহিন,
কিছু বলবে আম্মা?
যে ডাক্তার জ্যোতি দেখছে সে কি আমাদের অচেনা শাহিন? সে তো কতদিন থেকে এ বাড়ির সবার চিকিৎসা করছে বাবা। এত অধৈর্য হোস না।
অধৈর্য। আম্মা, আম্মা, আম্মা কি হয়েছে? ঠান্ডা লেগেছে তোমার?
না, সিজন চেঞ্জ, এরকম এই সময় একটু হয়। শোন, ভাবিস না, আমাকে নিও না, জ্যোতিকে নিও না, ধীরে ধীরে দেখবি সব ঠিক হয়ে যাবে। রাতটা যেতে দে না, সকাল হলেই দেখবি জ্যোতি আবার কথা বলতে শুরু করেছে। কি জানিস, আমাদের সবার জন্য জ্যোতির কথা বলাটা খুব দরকার।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জানি না আম্মা, কিছুই ভালো লাগছে না আমার। জ্যোতিকে পেয়েও যেন পাইনি আমি। ওর এভাবে থেকেও না থাকাটা যেন আমার জন্য আরো অনেক কষ্টের। আর তাছাড়া জ্যোতির যে এমনটি করেছে, মানে ওই নন্দিনী, ওর শাস্তির জন্য হলেও জ্যোতিকে দ্রুত কথা বলতে পারতে হবে। তবে আম্মা, তোমাকে আমি স্পষ্ট করে একটা কথা বলি, জ্যোতির আজকের এই অবস্থার জন্য যে দায়ী তাকে আমি ছাড়বো না, কোনোভাবেই ছাড়বো না আমি তাকে।
আম্মা, আপনার তো ভালোই ঠান্ডা লেগেছে। তুলসী পাতা আর লবঙ্গ দিয়ে চা করে এনেছি, আপনি খান, দেখবেন আপনার অনেক ভালো লাগবে। নিন আম্মা।
তুমি আবার কখন?
আম্মা, রান্নাঘর থেকে আপনার কাশির শব্দ পাচ্ছিলাম। আপনি খান আম্মা, দেখবেন কাশি চলে গেছে। আমি একটু যাই আম্মা, রান্নাঘরে কাজগুলো পড়ে আছে, একটু গুছিয়ে ফেলি। যদি কিছু লাগে আম্মা আপনি আমাকে ডাক দেবেন। হ্যাঁ
আরজু?
জি আম্মা, আপনার কিছু লাগবে?
না না, একটু কাছে এসো।
আম্মা, আপনার কি হয়েছে?
কিচ্ছু হয়নি, এই তো এমনিতে তোমাকে একটু আদর করতে ইচ্ছে করলো।
কিচ্ছু হয়নি? বললেই কি আর হয় আম্মা, আমি তো ঠিকই বুঝতে পারছি আপনার কি হয়েছে। আপনি আরজুর মোহে বশ হয়ে যাচ্ছেন আম্মা, বশ। এবার আমি সুই হয়ে আপনাদের মনে ঢুকবো আর বের হব। জি আম্মা, আপনি রেস্ট নিন, আমি যাই।
সূর্য যে আজকে কোন দিকে উঠছে কেই জানে। সারাদিন এই বাড়ির সবার যত্ন করলেন, এখন দেখি আবার নিজে নিজে রাঁধতেও আইছেন। কি আশ্চর্য ঘটনা না ভাবি এটা?
নার্গিস, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ
একদম চুপ, কোনো কথা বলবি না। তোর কথা শুনে মনে হচ্ছে আমি কখন এখানে রান্না করতেই আসিনি। যা, শান্তি মতো একটু রান্নাটা করতে দে, যা।
করেন করেন, আপনি শান্তি মতোই রান্না করেন। একটু দেখি আমি খাড়া, আপনার রান্না দেখতেও ভাল লাগে।
সত্যি বলছিস? দেখ,
ভাবি একটা কথা কই।
হ্যাঁ বল।
ঘটনা কি ভাবি? আপনি কোন মতলব এডি করতেছেন? না মানে আপনি হঠাৎ করে তো বদলায় গেলেন তো, আমার তো মাথায় কিছু ঢুকতেছে না। আচ্ছা ভাবি, কেমনে কি হইলো?
তুই না না নার্গিস, আসলে কি জানিস, তোর কথা শুনে না আমার একদম চোখ খুলে গেল, বুঝতে পেরেছিস?
মানে আমি আপনারে কখন আবার কি কইলাম?
এত মানে মানে করতে হবে না, আপনার কোনো কথা বুঝতেও হবে না। যান আমার জন্য পিরিচে করে মশলাগুলো নিয়ে আসেন, যান।
ধরেন।
দাঁড়া, এটা হলুদ না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হলুদ একটু দিতে হবে না? লবণটা দিয়েছি কিনা আমার তো মনে পড়ছে না। আচ্ছা নার্গিস, এটা থেকে পানি দিতে হবে?
হ, দেওয়া লাগে।
আচ্ছা দাঁড়া, আগে আমি লবণটা দিয়ে নিই। হ্যাঁ লবণটা দিয়েছি কিনা আমার তো মনেও পড়ছে না। কি একটা যন্ত্রণা, এর আগে কি দিলাম কিনা? আচ্ছা তুই একটু লবণটা চেখে দেখ। হ্যাঁ হ্যাঁ দাঁড়া। নার্গিস কেমন হয়েছে রে?
খুব মজা পাবি, এত মজার রান্দা আমি জীবনও রান্ধি নাই, কেউই পারে না।
সত্যি বলছিস?
ও খুব মজা হয়েছে।
আচ্ছা নার্গিস, আমার মনে হয় না একটু পানি দিতে হবে, কেমন যেন পুড়ে পুড়ে যাচ্ছে, তাই না? একটু পানিটা নিয়ে আয় না, জানা।
পাইতাছি।
ভাইয়া, ভাইয়া শোন না, আরে শোন না, আমাদের বাড়ির সামনে যে একটা মাঠ ছিল, তোর মনে আছে?
হুম, মনে আছে।
মনে আছে? আমরা প্রায় স্কুল ফাঁকি দিয়ে মাঠে খেলতে যেতাম। একবার তো মায়ের কাছে ধরা পড়ে গিয়েছিলাম, মা কি শাস্তি দিল। খেলাধুলা নিয়ে ইয়া বড় একটা রচনা লিখতে হবে। আমি তো তাও দু এক পারা লিখতে পেরেছিলাম, কিন্তু তুই তুই তো কিছুই লিখতে পারিসনি। আরে মা এসো এসো এসো, ভাইয়ের সাথে আড্ডা দিচ্ছিলাম, স্কুল ফাঁকি দিয়ে তুমি যে আমাদের শাস্তি দিতে, সেসব বলছিলাম আর কি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি তোদের একটা কথা জানাতে এসেছিলাম। কাল নন্দিনীকে কোর্টে তোলা হচ্ছে।
আচ্ছা।
অপু, তুই কি যাবি?
আমি আমি কেন যাব? গেলে যাবে মাহিন। মাহিন তো নন্দিনীর সব দায়িত্ব নিয়ে নিয়েছে, তাই না? হুম। বা অনেক রাত হয়েছে, ঘুমোতে যাও, আমারও ঘুম পাচ্ছে।
অপূর্ব একেবারে ভেঙে গেছে ফারহান।
ভাইয়াকে এখান থেকে ফেরাতে হবে মা, কিন্তু নন্দিনী যেন ফিরতে না পারে, ওকে যেন কোর্ট শাস্তি দেয়, কঠিন শাস্তি।
যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো।
মামাম,
অর্ক,
মামাম, মামাম, আমাকে রেখে তুমি যেও না মামাম। তোমাকে ছাড়া আমি একা হয়ে যাব মাম্মাম। তোমরা আমার মাম্মামকে ছেড়ে দাও, নিয়ে যেও না আমার ছেড়ে দাও। মাহিন আঙ্কেল, মাহিন আঙ্কেল, মামামকে ছেড়ে দিতে বলেন। মাহিন আঙ্কেল, মামামকে ছেড়ে দিতে বলেন। মামামকে ছেড়ে দাও তোমরা।
অর্ক, অর্ক, তুই চিন্তা করিস না অর্ক। অর্ক, তুই ঠিকঠাক থাকিস বাবা, তোর মাম্মাম সত্যি সত্যি ফিরে আসবে একদিন।
মাহিন আঙ্কেল, ওনাদেরকে বলেন আমার মাম্মামকে যেন না নেয়। মাম্মামকে নিও না তোমরা। মাম্মাম, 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 মাম্মামকে তোমরা নিও না। মাম্মাম, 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 মাম্মামকে নিও না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মাম্মামকে নিও না তোমরা। মাম্মাম আমাকে নিয়ে, মাম্মাম আমাকে নিয়ে যাও। মাম্মাম আমাকে রেখে তুমি যেও না। ছেড়ে দাও, ছেড়ে দাও। মাম্মামকে নিও না। মাম্মাম তুমি আমার কাছে আসো। মাম্মামকে নিও না তোমরা। মাম্মাম।
অর্ক, অর্ক, অর্ক,
আমার না কেমন ভয় করছে।
ভয়? কিসের ভয়?
আমিও যদি জ্যোতি চাচির মতো হারিয়ে যাই।
উঠে পড়েছেন নন্দিনী? গুড। এবার জলদি তৈরি হয়ে নিন, আপনাকে আজকে কোর্টে চালান দেওয়া হবে, মনে আছে তো?
তুমি অ্যাডভোকেট আলিয়ার কাছে গিয়েছিলে নন্দিনীর জন্য, উনি রাজি হননি, তাই তো?
খালি চোখে যেটা দেখা যায় সেটা সবসময় সত্যি হয় না শাহিন।
আদালতেই প্রমাণ হবে কোনটা সত্য আর কোনটা মিথ্যে।
শাস্তি আপনার ডেফিনেটলি হবে, অ্যান্ড তারানার হাত থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না।
আমার ছেলেই আমাকে মুক্ত করবে।